আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على حبيبه الكريم وعلى آله الطيبين الطاهرين وأصحابه أجمعين، أما بعد। দারুল ইরফান দরবার শরীফ কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজানে মাসব্যাপী আপনাদের এই প্রিয় অনুষ্ঠান দেশ এবং প্রবাসের যেখান থেকে যে সকল মুমিন মুসলমান ভাইগণ আমাদের সাথে শরীক হয়েছেন সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আমাদের প্রতিদিনের মতো আজকেও একটি নির্ধারিত বিষয়ে আলোচনা করব আপনাদের জন্য। আপনারা এই প্রোগ্রামগুলো মনোযোগ সহকারে দেখবেন, শেয়ার করবেন এবং আপনাদের প্রয়োজনীয় কোনো বিষয় জানা থাকলে কমেন্টে শালীন ভাষায় কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের প্রোগ্রামও সম্মানিত আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের সকলের পরম শ্রদ্ধাভাজন দেশবরণ্য আলেমে দ্বীন, অসংখ্য আলেমের ওস্তাদ ডক্টর মাওলানা এ কে মাহবুবুর রহমান সাহেব, মোহতারাম খাদিমুল খুদ্দাম দারুল ইরফান দরবার শরীফ। আজকেও আমরা অনুষ্ঠানের শুরুতে কোরআনুল করিম থেকে তেলাওয়াত শুনব। তেলাওয়াত উপস্থাপন করছেন মাওলানা মোহাম্মদ হাসিমুদ্দিন খাদেম দারুল ইরফান দরবার শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম।
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
মাশাআল্লাহ।
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. এরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো। আল কোরআন।
জাযাকাল্লাহ জাযাকাল্লাহু খায়রান আহসানাল জাযা। আমরা অত্যন্ত সুন্দর তেলাওয়াত এবং তর্জমা শুনলাম। সম্মানিত সুধী, প্রতিদিন রমজান মাসে আপনারা এই আয়োজন ইনশাআল্লাহ দুপুর তিনটা থেকে দেখতে পাবেন। আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বললাম, আপনারা এই আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন এবং ব্যাপক আকারে শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সংক্ষিপ্ত আকারে, সেটি হচ্ছে সাওম শব্দের তাৎপর্য। আপনাদের স্মরণ থাকার কথা, গত অনুষ্ঠানে আমরা রমজান শব্দের তাৎপর্য আলোচনা করেছি, রমজানকে রমজান কেন বলা হয়। আজকে আমরা যে বিষয়টি জানার চেষ্টা করব, সাওম শব্দের তাৎপর্য, সাওমকে সাওম বা সিয়াম কেন বলা হয়। আমি আশা করব আপনারা মনোযোগ সহকারে এই আলোচনাটি শুনবেন। এ পর্যায়ে আমি মোহতারাম আলোচক ডক্টর মাওলানা এ কে মাহবুবুর রহমান হুজুরকে সাওম শব্দের তাৎপর্য কী এ সম্পর্কে আলোচনা উপস্থাপন করার জন্য বিনয়ের সঙ্গে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়া আসহাবিল আকরামিন ওয়া আলা আউলিয়া উম্মতি আজমাইন, আম্মা বা'দ। দূরেরও কাছে, দেশের বিদেশে যারা আমাদের Ar-raiyan অনুষ্ঠানটি শুনছেন, আসলে অনুষ্ঠানের নামটার তাৎপর্যই ভিন্ন। রোজাদার রোজা রেখে সাওম পালন করে যে জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবে, সেই রাইয়ান নাম দিয়ে অনুষ্ঠান, এর তাৎপর্যটাই আলাদা। আল্লাহ হাবিব বলেছেন, ফাইজা দাখালা আহাদুহুম উগলিকা লাম দাখ মান দাখালা শারিবা মান শারিবা লাম ইয়াজমা আবাদা। রাইয়ান এমন একটা দরজা, দরজা রোজাদাররা প্রবেশ করলে বন্ধ করে দেওয়া হবে এবং সেখানে ঢুকলেই তাদেরকে শরবত পান করানো হবে এবং ওই শরবত এমনভাবে ক্রিয়া করবে, আর তার ইয়া লাগবে না, পিপাসা লাগবে না। তো আজকে আসলে আমরা সম শব্দটা কি? সম আরবিতে অনেক অর্থ তাৎপর্য। সংক্ষেপে আমরা যদি বলি, ওস্তাদুল আসাদ আমাদের সারা ওয়ার্ল্ডের বিখ্যাত আলেম মুফতি আমিনুল হাসান রহমতুল্লাহ আলাই আল বারাকাতি আল মুজাদ্দিদি, বাইতুল নগর সাবেক খতিব, যার এই কিতাবখানা মিশর জামিয়াদের সিলেবাস, তিনি এই কাওয়ায়দুল ফিকহের তিনশো পঞ্চান্ন পৃষ্ঠা বলতেছেন, আসসাওম লোকাতান আল ইমসাক মতলকান। সাওম অর্থ হলো বিরত থাকা, যে কোনো বিরতিকে সাওম বলে। অফিসারে এবারত ইমসাকিন মাকসুস। আর শরীয়তের পরিভাষা হলো সাওম এমন একটি পরিভাষা যার দ্বারা সুনির্ধারিত কিছু আপনার বিরত থাকা। ওয়াল ইমসাক আনিল আকলি বা শুরবি ওয়াল জিমা, সেটা হলো আপনার পানাহার এবং কামাচার থেকে বিরত থাকা। মিনাল ফাজর ইলাল মাগরিবে মা নিয়া, ফজর থেকে সুবহে সাদেক থেকে গুরু পর্যন্ত মাগরিব পর্যন্ত নিয়ত করে বিরত থাকার নাম হলো রোজা, সম। তো এই সম কিসের থেকে বিরত থাকবো আমরা? পানাহার কামাচার থেকে বিরত থাকবো, এর নাম হলো সম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভাষায় হাদিসে, যেটা কোরআন নামক হাদিসে তিনটা শব্দ আসছে, একটা হলো সম, একটা হলো সিয়াম, একটা হলো সয়েম। সম হলো রোজাটা, যেটা মূল কাজ। সিয়াম হলো যে রোজার যেই পুরা প্যাকেজটা হলো সিয়াম, আর সয়েম হলো রোজাদারকে বলা হয়। আর সিয়াম ও জুন্না, আল্লাহ রসুল বলছেন সিয়াম হলো রোজার রোজা ব্রত বা সাধনা হলো আপনার ঢাল। ঢাল মানে হলো যুদ্ধের ময়দানে ঢাল দিয়ে কি করা হয়, শত্রুর আঘাতকে ফেরানো হয়। তদ্রূপভাবে রোজা সমস্ত পাপ থেকে, সমস্ত চিন্তা চেতনা থেকে বিরত রাখবে। সে ইফতার সামনে আসে, ইফতার সামনে আসে, এখন খাইতে পারতেছে, কিন্তু সম কি বলবে, খেও না, এখনো ইফতার সময় হয়নি। সে আপনার সামনে আসে, আরও খাওয়া যায়, আপনার খাওয়ার জন্য শুরু হয়েছে খাওয়া, কিন্তু সম কি বলতেছে, এমসাক, স্টপ, আর খাওয়া যাবে না। এই যে বিরত থাকার যে প্র্যাকটিসটা, অভ্যাসটা, কেন আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ কিন্তু খান না, পানাহার করেন নাই। আল্লাহ তাআলার সেফাতের একটা গুণ হলো সম। এই জন্য সম দ্বারা বিরত থাকা, ব্রেক দেওয়া, কিসের থেকে বিরত থাকা? বিরত থাকা আল্লাহ তাআলা নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা, রসুল পাকের নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা। এবং ইভেন কি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লিখছেন, সামাজিক যে সমস্ত রীতিনীতি আছে সেখানেও মাহে রমজানে শালীনভাবে চলা। একজন হিন্দু সে রোজা রাখে না, কিন্তু তারও উচিত রোজাদার সামনে না খাওয়া। উনি অত্যন্ত সুন্দরভাবে লিখছেন না খাওয়া, কারণ এই সামাজিকভাবে এখন সবাই রোজাদার।
এই জন্য সাওম মানে বিরত থাকা, আমি বিরত থাকার যে অভ্যাসটা আমি করব, আমার জবান বিরত থাকবে, আমি মিথ্যা কথা বলবো না, যা যা নিষেধ আছে। আমার চোখ বিরত থাকবে, এমন জিনিস দেখবো না যেটা কি হয় চোখে গুনাহ হবে। এমন কানে শুনবো না, এখান থেকে বিরত থাকবো যে আপনার কানে যেন খারাপ জিনিস আসে। ব্রেনে এমন কোনো চিন্তা করবো না যে জিনিসটা কি আমার খারাপ হবে বা গুনাহ হবে। অর্থাৎ আমার এই পুরা মাহে রমজানে আমি যে রোজাদার রোজা অবস্থায় আছি, এই সাওম পালন করতে গিয়ে আমাকে বারবার ব্রেক দিতে হবে, না এটা করা যাবে না, এটা করা যাবে, এটা করা যাবে না, করলে আমি জাহান্নামে যেত, এটা করা যাবে, এটা করা যাবে, এটা করা করলে আমি রাইয়ান বেহেশতের সে দরজা দিয়ে আমি ঢুকে যাবো। এই যে দুইটা বিশাল আপনার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সাওম আসছে। এই জন্যই সাওম শব্দটি মনে রাখতে হবে যে আমি রোজাদার। আমরা হাদিস শরীফ আছে, যদি গালিও দেখো অথবা ঝগড়া করতে আসে, ইনি সয় ইন্নি সয় বলতে যখন সাতামা, যদি কেউ যদি গালি দেয় বা কোনো খারাপ কাজ করে তো কী বলবে, ইন্নি সায়েম, আমি কি রোজাদার। এই রোজাদার কথা বলে আর কোনো জবাব দিবে না। এই যে বিরত রাখার যে একটা বিরত নিজেকে থাকার রাখার যে একটা পরিবেশ, এটা বলে সাওম। আল্লাহ তাআলা আমাদেরকে সাওম শব্দের তাৎপর্য উপধাবন করে অনুধাবন করে আমরা যেন সব কিছু থেকে বিরত থাকতে পারি, যেটা গুনাহ হয় সে তার থেকে বিরত থাকতে পারি, সে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত চমৎকার আলোচনা শুনলাম। কোরআন হাদিস থেকে দলিল ভিত্তিক সারসংক্ষেপ যে মৌলিক কথাগুলো আমরা শুনলাম, আমি সম্মানিত সুধীদেরকে বলবো যে আমরা বুঝতে পারলাম সাওম মানে হলো বিরত থাকা, পানাহার থেকে, কামাচার থেকে নির্ধারিত সময় নিয়ত সহকারে, সেই সঙ্গে যাবতীয় অন্যায় অনাচার গুনাহ থেকে, হারাম থেকে, মানুষকে ঠকানো থেকে, মিথ্যা কথা বলা থেকে, ঝগড়াঝাটি করা থেকে, গীবত করা থেকে, এক কথায় যাবতীয় অন্যায় অনাচার যা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন তা থেকে বিরত থাকার উদ্দেশ্যে হচ্ছে সাওম। এই জন্য সাওমকে সাওম বলা হয়। ইনশাআল্লাহ আমি এবং যারা এখন উপস্থিত রয়েছে, আমরা আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন, আমরা সকলে রোজা রাখার ক্ষেত্রে মাহে রমজানে এই বিষয়টি সর্বতোভাবে মনে রাখব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।